হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা ছটা তিরিশ, দেখো সাড়ে ছটা বাজে, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু দেখো একদম রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি, আর এখন একটু বেরোবো। আমার বর বাড়ি নেই। হ্যাঁ, এই প্রথম এই গোবরডাঙ্গায় আসার পরে, মানে বিয়ের পরে এই প্রথম আমি একা বেরোচ্ছি আজকে। মানে বিয়ের পরে, মানে গোবরডাঙ্গা আসার পরে না, মানে পুরো বিয়ের পরে এই প্রথম আমি রাস্তায় একা বেরোচ্ছি, মানে বাজারে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে ফ্রিজে মাছ আছে, এই রবিবারে বাড়িতে চিকেন রান্না করা হয়নি, সেই জন্য মনটা খুব চিকেন চিকেন করছে। আর আমার একটু ইচ্ছা করছে আজকে আমি বরকে সারপ্রাইজ দেবো চিকেন রান্না করে। তো তাই জন্য ও ও বাড়ি নেই, ও গেছে কাজে, ও দুপুরবেলা চলে গেছে, বা দুপুরে ভাত খেয়ে তারপর বেরিয়ে গেছে কাজে, ওর বাড়ি আসতে অনেক রাত হবে। তাই জন্য ভাবলাম আমি যাই, টোটোয় উঠবো, টোটোয় উঠে সোজা যাবো বাজারে, গিয়ে মাংস কিনে নিয়ে বাড়ি আসবো। তো চলো, ওই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি। ভাবছিলাম ভিডিও করবো কি না, বর জানলে জানি না কি বলবে, যদিও এমনি আমাকে কিছু বলে না, তবুও না বলে যাচ্ছি তো ওই জন্য জানি না কি বলবে। যাই হোক, ভিডিওটা করে রাখি, ভিডিও তো দেখে নেবে, আর এমনি তো বুঝতেই পারবে রাত্রিবেলা যখন মাংস রান্না করবো, যখন বুঝতেই পারবে কে এনে দিল মাংস, বুঝতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই দেখো, এই দেখো, এই যে কেমন লাগছে বলো। ঠিক আছে, এটা নতুনই শাড়ি, কেচে রেখে দিয়েছিলাম, শ্বশুরবাড়ি গিয়ে প্রথম পরেছিলাম। তো সিম্পল একটু রেডি হয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। একা বেরোচ্ছি তো কেমন যেন লাগছে, একা বহুদিন বেরোয়নি, বহুদিন। তো বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, ওই যে টোটো চলে এসছে, উঠে পড়বো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে এসেছি বাজারে, মুরগির মাংস কিনবো তাই জন্য মাংসের দোকানে। আর আমরা দুটো তিনটে দোকান থেকে মাংস নিই, আর এটা কাছে বলে তাই আমি এটা থেকেই নিয়ে নিলাম। একদম স্টেশনের উল্টো দিকেই আছে এই দোকানটা, তাই জন্য টোটো থেকে নেমেই সামনেই এই দোকানটা ছিল, তাই এই দোকানটা থেকে আমি আর নিচ্ছি, আর অন্য কোথাও গেলাম না। তো যাই হোক, এই দেখো বাজারে লোকজন আছে অনেক। বাড়ি আসছিলাম তখন দেখি স্টেশনের পাশে একটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির আছে। ভীষণ জোরে বাজনা বাজছিল, আমি রাস্তা থেকে শুনতে পেলাম, তাই কিন্তু একটু হেঁটে হেঁটে এগিয়ে আসলাম। দেখলাম এখানে অনুষ্ঠান হচ্ছে, অনেক লোকজন দাঁড়িয়েছিল, তাই আমিও একটু দাঁড়িয়ে কিছু সময় দেখলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এবার আমি এখান থেকে চলে যাব। বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছুটা শেয়ার করলাম। আর যতটা না আওয়াজ দেখলে তার থেকেও কিন্তু বেশি বেশি আওয়াজ হচ্ছিলো সামনে থেকে, দেখতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, এই দেখো আমি বাড়ি যাওয়ার পথে রওনা হয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আর শুধু মাংসের দোকানে যাইনি, আরও দুটো তিনটে দোকানে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে, তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনলাম, ঠিক আছে? তো এখান থেকে যেহেতু একদমই বেশি দূরে নয় আমাদের বাড়ি, তাই জন্য কিন্তু বেশি সময় লাগবে না।
বাবা, ফাইনালি বাড়িতে চলে আসলাম। এখন কটা বাজে? সাতটা, সাড়ে সাতটা বাজেনি এখন। ও হ্যাঁ, সাতটা সাত বাজে। সাড়ে ছটার সময় গিয়েছিলাম, এখন সাতটা সাত বাজে। ওই একদম পুরো সাড়ে ছটার সময় বেরোয়নি, কারণ তোমাদের সঙ্গে যখন বলবো বেরোবো বললাম, তখন তারপরে দরজা জানলা দিতে, ওই সাইডে রান্নাঘরে দরজা দিয়ে আসতে, এইসব করতে পাঁচ দশ মিনিট লেগেছিলো। তো যাই হোক, ওরকম আধ ঘন্টা একটু কম ওরকম লেগেছে। তো যাই হোক, ভালোই লাগলো বন্ধুরা, অনেক দিন পরে একা একা একটু বাইরে ঘুরে আসলাম, হেব্বি লাগলো সত্যি। সবসময় তো বাইকে যাই, আজকে একটু টোটো করে গেলাম, অনেক দিন পরে একটু যে টোটো করে বাজারে যাওয়া, বহুদিন তো আর যাওয়াই হয় না। তো যাই হোক, তো চলো তোমাদের দেখাই কি কি কিনে এনেছি। আমার বর তো আজকে অবাক হয়ে যাবে। আমি এখন শাড়িটা সবার ফার্স্টে চেঞ্জ করব, নাইটি পরবো, পরে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো নাইটি কিন্তু পরে নিয়েছি। তো চলো এবার তোমাদের দেখাই যে কি কি নিয়ে আসলাম বাজার থেকে। তো এই দেখো, এই যে এখানে মাংস রয়েছে ডবল ক্যারি করা, আর এখানে রয়েছে একটা এই দেখো লিকুইড সিঁদুর লাল রঙের, ঠিক আছে। এটা মানে ভাবছিলাম নেবো, আজ কয়েকদিন ধরে নেওয়া হচ্ছিলো না, তাই নিলাম। খয়েরিটা ছিল, খয়েরিটা মানে নেই আর, তাই জন্য এটা নিলাম।
এই দেখো নিয়েছি চারটে চিকেন বল, দুটো আমার বরের জন্য রাখবো আর দুটো আমি খাবো এখন। মাংস কিনতে যখন গিয়েছিলাম তখন বাজে সাড়ে ছটা, আর এসেছি যখন তখন বাজে সাতটা, আধ ঘন্টা মতো লেগেছে। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে আসিনি, আমি তারপরে অনেকটা সময় পরে এখন রান্নাঘরে আসলাম। এখন সাড়ে আটটা মতো বাজে। এত সময় শুয়ে শুয়ে ফোন টোন দেখছিলাম, টিভি দেখবো দেখবো করে তো টিভি তো আর দেখাই হলো না, আর কি হবে টিভি আর দেখলাম না। ভাবছিলাম দেখবো কিছু ওয়েব সিরিজ, একটা ওয়েব সিরিজ আজ কয়েকদিন ধরে আমরা দেখছি আমি আর আমার বর, সেটা এখনও পর্যন্ত শেষ হয়নি। ওয়েব সিরিজটা হচ্ছে ইন্দু, আর ইন্দু ওয়েব সিরিজটা কিন্তু তিনটে সিজন আছে। আমি দুটো সিজন বিয়ের আগেই দেখেছিলাম, তিন নম্বরটা দেখা হয়নি। কিন্তু আমি যখন এই আমাদের এয়ার ফাইবার লাগানোর পরে আমি যখন ইন্দু থ্রিটা দেখতে গেলাম, দেখছি আমার কিছুই বুঝতে পারছি না, আমার কিছুই মনেই পড়ছে না সিজন মানে ওয়ান টুতে কী হয়েছিল। তাই জন্য কিন্তু পুরো সিজনটাই আমি আর আমার বর প্রথম থেকে দেখছি। ও প্রথম দেখছে, এর আগে যদিও বা আমি একবার দেখেছিলাম, তো ওই জন্য আমি সিজন ওয়ান টু পুরো কমপ্লিট করেছি। আবার আবার তিন নম্বরটা আমাদের শুরু হয়েছে, তিন নম্বরটা এখনও শেষ হয়নি, তিন নম্বরটা শুরু হয়েছে, ওটা কিছুটা এপিসোড আমরা দেখেছি, দু একটা কি দুটো, আর কয়েকটা আছে হলেই হয়ে যাবে। তারপরে একটা নতুন এপিসোড ধরবো, মানে নতুন কোনো ওয়েব সিরিজ ধরবো।
তো যাই হোক, ইন্দুটা তোমরা দেখো, ভীষণ ভালো লাগে। আমার তো আগেও ভালো লেগেছিলো, আবার দেখে আবারও ভালো লাগলো। ভীষণ রহস্যময়, অনেক দিন পরে আবার দেখলাম তো মনেই হচ্ছিলো না যেন আগে আমি দেখেছি। তো যাই হোক, চলো আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখো রান্নাঘরের কিছুটা কাজ এগিয়ে নিলাম। আলু, পেঁয়াজ সব কিছু কিন্তু কুচি কুচি করে কেটে নিলাম। আজকে মাংস রান্না করছি, আর আদা রসুন তো ফ্রিজে আমার বাটাই থাকে, তোমরা জানো। ওই কাজটা আমার বর আমাকে করে দেয়। ও প্রত্যেকবার আদা রসুন কিনে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে কিন্তু মিক্সিতে পেস্ট করে কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেয়। আমার তাহলে আর রান্না করতে গিয়ে কোনো অসুবিধাই হয় না, তো তাই জন্য রান্না করতে খুবই সুবিধা হয়। তো চলো এবার আমি রান্না শুরু করব।
তো দেখো আমি কিন্তু সব ঘরে নিয়ে চলে এসেছি, আজকে ঘরে রান্না করব, তাই জন্য দেখো এই যে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলুটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে মশলাপাতিগুলো সবাই কি বলে এটা চুপড়ির মধ্যে করে নিয়ে এসেছি। ইন্ডাকশানে রান্না করব। আর আদা রসুন তো বাটাই থাকে জানো, তো আদা রসুনটা বার করে নিই। একটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটোটা কাটতেও ভুলে গেছি। আর কি করা যাবে, এই আখগুলো খাওয়াই হচ্ছে না, পচে যাচ্ছে, সে খাওয়ার গাফিলতিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো টমেটোটা কেটে ধুয়ে নিয়ে আসি। এই যে রেডি, ফোনে চার্জ নেই, ফোনটা একটু চার্জে বসাই, চার্জ হোক কিছুক্ষণ, তারপরে দেখাচ্ছি আবার। তো এই দেখো এই যে বসিয়ে দিয়েছি, আর এবার শুরু করি। জানি না এই কড়াইতে ধরবে কিনা, কারণ এটা তো ছোটো কড়া, দেখা যাক কি হয়। ঠিক আছে চলো, ফোনে চার্জ নেই, এদিকে ফোন চার্জেও বসিয়ে দিয়েছি। হচ্ছে কি? হ্যাঁ হচ্ছে। চলো এই যে টমেটো কেটে নিয়ে চলে এসেছি। আর এই যে এসেছে সোহম, সোহম খালি গায়ে, এই যে। চলো ওর সঙ্গে গল্প করি। লুডো খেললে ভালো হতো, লুডো খেলবে বলেছে, কিন্তু আমি তখন রান্না করছি, রান্নাটা একটু এগিয়ে নিই তারপর খেলবো। তো এই দেখো এই যে রান্নার যেটা মেন সেটা তেল, সেটা নিয়ে চলে এসেছি। এক্ষুনি তোমরা হয়তো অনেকে কমেন্ট করেও দিয়েছো যে রান্নায় যেটা প্রয়োজনীয় জিনিস সব থেকে বেশি সেই তেলটা আনোনি কেন। তো যাই হোক নিয়ে চলে এসেছি। যেই কড়াটা বসিয়েছি আর সেই মনে পড়েছে যে তেল আনিনি। সোহম হাসছে, সোহম খালি গায়ে, জন্য ওকে বেশি দেখাচ্ছি না। তো এই দেখো আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছি সুন্দর করে। ফোনে চার্জ হচ্ছে তো ওই জন্য তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে দাঁড়াও, আমিষ কি বিরিয়ানি হবে?
পকোড়া যত রকম মাংস লাগবে,
হুম,
কোনো ছিল না। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে মশলাটা কষাচ্ছি, আর এখানে আমরা নিয়ে বসেছি লুডো। আমরা কালকেও লুডো খেলেছিলাম সবাই মিলে, সোহম, আমি, সোহমের মা, সোহমের দিদা, অনুপম, সবাই মিলে কালকে জমজমাট আড্ডা হচ্ছিলো সন্ধ্যেবেলা। ভুলবশত কালকে ব্লগটা করা হয়নি। সোম সোহম আমাকে দুবার মনে করিয়ে দিয়েছিল, তখন আমি খেলার মধ্যে এতটা এছিলাম কালকে আর ভিডিও করা হয়নি। তো চলো পরে আমি খেলি, আর সাথে সাথে মাংসটাও রান্না করি। কর কর কর, কি পড়েছে? ওয়েট কর একটু, তুই আগে থেকেই খেলা আসলে আমি হাত দেবো তারপর। তো চলো, এক হাতে হয় না। তো বন্ধুরা রান্না বান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়াও, বাড়ির সামনে দিয়ে জগদ্ধাত্রী পুজোর মানে ঠাকুর যাচ্ছে, পরে কথা বলছি। তো চলে গেছে ঠাকুর নিয়ে। আর এই সুযোগে আমি দেখো এই বোতলগুলোয় জল ভরে ফেললাম সব, এবার ফ্রিজে দিয়ে আসবো। ফ্রিজের একটাও জল নেই, এই যে একটাই ছিল, এটা আমি এখন খেয়েছি, ঠিক আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি। রান্নাবান্না কমপ্লিট করে তারপর আবার সব মশলাপাতি রান্নাঘরে রেখে এসেছি। ওই জায়গাটা মানে ওই ঘরটা ভালো করে মুছে দিলাম, দিয়ে সব গুছিয়ে রেখে এসে হাত মুখ ধুয়ে এই সবে বসলাম। আর রান্না করতে করতে আমরা সবাই মিলে লুডো খেললাম। আমি আর সোহম তো খেলছিলাম, দেখতেই পেয়েছিলে। তারপরে কিন্তু আবার সোহমের দিদাও এসেছিলো, তো তখন আর অন করতে পারিনি, কারণ রান্না করছিলাম আর তার পাশাপাশি লুডো খেলছিলাম, তো তার জন্য। তো যাই হোক, আমরা তো আর কেউ জিততে পারলাম না। আসলে সোহম এত ভালো খেলে, ও প্রত্যেকবারে ওই জিতে যায়। তো যাই হোক, এইসব নিয়ে আমরা মজা করছিলাম, আনন্দ করছিলাম। চলো, ও কখন বাড়ি আসবে জানি না, অলরেডি এখন দশটা তেরো বেজে গেছে, জানি না কখন বাড়িতে ঢুকবে। আমি তো অপেক্ষা করে আছি ওকে সারপ্রাইজটা দেওয়ার জন্য, ও বাড়িতে আসবে, ওর রিয়াকশানটা দেখবো। তাই জানি না, মাংসের গন্ধ তো সারা ঘর মমা করছে, ও আসলে মানে কি বলে বুঝতে পারে কি না, বুঝতে তো পারবেই।
এটা কিনেছি আজকে। কেমন আছে? হ্যাঁ
ভালো,
হুম,
জুতোটা দয়া করে নিচে রাখলে ভালো হবে।
নিচে রাখবো, আমি তো নিচেই রাখবো জুতো।
আমি ওর উপর একটু রেগে আছি, আমি ওর উপর একটু রেগে আছি, তাই রাগ দেখাচ্ছি। কতক্ষণ লাগছে নাকি?
হ্যাঁ? কি তালা মারতে? হ্যাঁ
না নাচ করতে
হ্যাঁ কি?
কিছু না। এটা কি রুমালি রুটি নাকি হাত রুটি?
হ্যাঁ
এটা রুমালি রুটি না হাত রুটি?
রুমালি।
রুমালি রুটি এনেছো কেন?
এই ছিল যা তাই এনেছি, তাছাড়া তখন পাওয়া যাবে রাত হয়ে গেছে।
হাত মুখ ধুয়ে এসো।
হুম।
জল খাওনি?
হ্যাঁ না,
তা কি খেয়েছো গিয়ে?
জল খাইনি, কিছুই খাইনি।
তো জল সেইভাবে ভর্তি করে নিয়েছো, ভর্তি করে চলে এসেছো? কোনো সারপ্রাইজ নেই, কোনো সারপ্রাইজ নেই,
কি ব্যাপার বলো তো, কি একটা ব্যাপার আছে?
কোনো ব্যাপারই নেই।
কোথায় পেলে?
ম্যাজিক।
তো মাংস তো বাড়ি ছিল না অনু। হ্যাঁ দেখি
কি
দুটি এনেছি, তাহলে ওই জন্য দুটো আনতে বললে। হুম,
কোথা থেকে আসলো মাংস?
কোথা থেকে বলো? তুমি গিয়েছিলে আনতে?
হুম, স্টেশনে।
কোথায়? টোটোয় করে?
হুম, সন্ধ্যাবেলা।
কখন? তাড়াতাড়ি হাত পা ধুয়ে আসি। হুম, বন্ধ করে ক্যামেরা বন্ধ করে জামা কোথায়, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসি। আমি তাই ভাবছি যে বাড়ি গিয়ে কি খাবো।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। ও রুটিটা নিয়ে আসি, ভাত অল্প রয়েছিল বলে রুটি আনতে বললাম ওরে। তো এই যাচ্ছ রুটি, রুটি তুমি খাবে?
তো কখন থেকে বসে আছে, একটু মাংস দিয়ে খাবো
এক্ষুনি তো বসলে, এখনো তোমার মুখে জল, হাতেও জল।
না। তা এক মিনিট হয়ে গেছে।
তো চলো ওকে খেতে দিই রুটি।
আরে তাড়াতাড়ি দাও না, খেয়ে নিই তারপরে ভিডিও করো।
ওই তো রুটি বার করো, দেবো তারপরে।
মাংস হয়েছে কতদিন পরে, আজকে দু তিন দিন পরে। মাংস ভাত, মাংস ভাত
চলো বন্ধুরা, তো চিকেনের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই।
ফাইনাল লুক দেখিয়ে দাও।
এই যে
দেখো।
কেমন হয়েছে জানিও, ঠিক আছে?
হ্যাঁ হুম।
ইন্ডাকশানে করেছি এই কড়াইতে।